হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে চলে আসছি রাজধানী ঢাকার শাহবাগে অবস্থিত সোহরাওয়ার্দী উদ্যানে। বাংলাদেশের অন্যতম একটি ঐতিহাসিক স্থান, বিভিন্ন গুরুত্বপূর্ণ ঘটনার নীরব সাক্ষী সোহরাওয়ার্দী উদ্যান। অতীতে রমনা রেসকোর্স ময়দান নামে পরিচিত ছিল। এক সময় এখানে ঘোড়া দৌড়ের আয়োজন করা হলেও বর্তমানে বিভিন্ন সবুজ বৃক্ষের সুশীতল ছায়াঘেরা স্থান হিসাবে সোহরাওয়ার্দী উদ্যান সর্বজন স্বীকৃত। এখানেই বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান 7 মার্চের সেই বিশ্ব কাঁপানো মহাকাব্য উপস্থাপন করেন। আর 1971 সালের 16ই ডিসেম্বর পাকিস্তান সেনাবাহিনী এই সোহরাওয়ার্দী উদ্যানে মিত্রবাহিনীর কাছে আত্মসমর্পণ করে। স্বাধীনতার স্মারক হিসাবে এখানে তাই নির্মাণ করা হয়েছে শিখা চিরন্তন এবং স্বাধীনতা স্তম্ভের মতো নান্দনিক স্থাপনা। এছাড়াও সোহরাওয়ার্দী উদ্যানে আশেপাশে বহু ঐতিহ্যবাহী ও গুরুত্বপূর্ণ স্থাপনা রয়েছে, যার মধ্যে পুরনো হাইকোর্ট ভবন, তিন নেতার মাজার, বাংলা একাডেমি, পারমাণবিক শক্তি কমিশন, টিএসসি, চারুকলা ইনস্টিটিউট, ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মসজিদ, জাতীয় কবির সমাধি, পাবলিক লাইব্রেরি, বাংলাদেশের জাতীয় জাদুঘর, রমনা পার্ক, শিশু পার্ক ইত্যাদি উল্লেখযোগ্য। চলুন জেনে আসি কিভাবে যাবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় এসে চারুকলা ইনস্টিটিউটের বিপরীত পাশে অবস্থিত ছবির হাটের গেট দিয়ে সোহরাওয়ার্দী উদ্যানে প্রবেশ করতে পারবেন। এছাড়া যারা ঢাকা শহরের যে কোনো প্রান্ত হতে এই সোহরাওয়ার্দী উদ্যানে আসবেন, তারা সরাসরি মেট্রো রেল করে চলে আসতে পারেন ঢাকা বিশ্ববিদ্যালয় মেট্রো স্টেশনে। মেট্রো স্টেশনের পাশেই অবস্থিত সোহরাওয়ার্দী উদ্যান। বিকালবেলা বা বন্ধুদের সাথে আড্ডায় মেতে সন্ধ্যাবেলায় এখানকার লাইটিংয়ের দৃশ্য উপভোগ করতে পারেন। সন্ধ্যাবেলায় সোহরাওয়ার্দী উদ্যানের আসল সৌন্দর্য দেখা যায়। ছুটির দিনগুলোতেও চলে আসতে পারেন পরিবার নিয়ে এই জায়গাটিতে।